এ মোর গুলটা কিনা মনে লস হয়ে গেছে।
আচ্ছা।
আব্বা চলে আইছে আবার, এই যে গুল নিয়ে আইছে, গুল গুল খান না আপনি? ধরেন।
বাবা জামাই চলে আইছে, সকালে যাইতে পারলো না, বিকেলে আবার চলে আইছে।
শ্বশুর ফাদার, আপনি তুমি এই কথাটা কইতে পারলে না, আমার আপনার এই কথা শুনে কষ্ট লাগছে। এই জায়গাটা আমি এই জায়গাতে এখন ইচ্ছা করলে রাগে চলে যেতে, কিন্তু আমি রাগ করবো না, কারণ রাত হয়ে যাচ্ছে, কারণ পেটেও খিদা খিদা ভাব। হ্যাঁ, আর এরকম কথা যদি পরবর্তীতে কন আর আমাদের কোনো কিছু কন, তাহলে দেন আপনার বাড়ি গেলে আপনার মায়ের করে দেবো।
সকালে যাইতে পারলো না, আর আবার চলে আইছে। ঘরে ভাত তরকারি নাই, গুলো আমার বাড়ি ভরা আছে।
শ্বশুর ফাদার, আপনি তুমি এটা কি করলেন? হ্যাঁ, আমার মাথারে গরম, মানে কতগুলো 30টা টাকাতে দুটো গুল কিনে নিয়ে আইছি আমি, হ্যাঁ, আপনার জন্য খালি। হ্যাঁ, এই যে আমার এই অপমানটা করলেন, আপনার বাড়িতে আপনার মায়ের এই অপমানের শোধ আমি অবশ্যই তুলবো।
ওকে,
হ্যাঁ, আপনার জায়গায় আমি খাটিয়ে আসি,
তুমি খাইতে আসো না কি করতে আসো? আমার হাঁস মুরগি কিছু নাই, তোমার খাওয়াতে খাইতে পুরো শেষ।
এই গুল নিয়ে আইছি, গুল উঠে বাড়ি নিয়ে তুই যাবেন।
তোরে মায়া দিয়ে যে কি ভুল করেছি রে বাবা, খালি মায়ের কারণে তোরে কিছু করছি না।
যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা।
এ দুলা ভাই আপনি আইসেন না? আসেন আসেন আসেন, চলেন যাই ইয়ে দিকে ধান কাটতে আসি, চলেন চলেন।
হ্যাঁ, আমি কাজ কাম
বাবা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ঘরে চাল ডাল নাই, ওরে নিয়ে যা, নিয়ে যা, ধান কাটা, যা যা।
এ শালা বাবু, এইগুলো কিন্তু ভুলভাল কাজ করবে না। খিদে লাগেছে, এখন ভাত পানি খাবো, তারপরে একটা ঘুম দেবো রিল্যাক্সে। আর যদি এরকম পরবর্তীতে আমাদের কোনো ধান কাটার কথা কন, বাড়িতে আপনার বোনের জন্য দেয়া লাগে না।
ও সেননি তা সেননি বোঝা যাবে না, চলেন। কেন আপনি আমার বোনের দ্বারা আসেন নাই, চলেন।
এই গারমার সার সেই সময় শ্বশুর ছেলে বলে গেলে কিছু কইনি কিন্তু তোমরা, কিন্তু এখন কিন্তু এই যে পোস্ট দিয়ে দেবো একটা, হ্যাঁ, এই যে এমন একটা পোস্ট দিয়ে দেবো, মরে যাবে একবার জায়গায়। শ্বশুর ছেলে বলে গেলে কিছু কইনি, যা ধান কাটান দে, তোকে তো ব্যাডমিন্টন খেলে না, যা ধান কাট। আমার করছিস তুই করতে ধান কাটতে আয়, আমি জামাই মানুষ, তুই বুঝিস না এটা।
তোর দ্বারা যদি আমার বোনটা না থাকতো না, তাহলে তোরে এই যে এক কোপ দিয়ে গলা নামায়।
তালার মধ্যে এই তো।
এ দুলো ভাই, আপনি না সে সকালে চলে গেলেন, আবার আমাকে এলাকায় কি মনে হয়?
আরে আইছিলাম এটা তোমাদের এই জায়গায়, এই মোর দুলো এই শ্বশুরে ই দিতে আইছিলাম, ওই মোগবাড়ি এলাকায় গুল আছে, গুল ভরপুর গুল নিয়ে আইছি, এরপরে মাছ নিয়ে আইছি, গোশ নিয়ে আইছি, এইগুলো দিতে আইছিলাম। তাই আমার ধান কাটতে পারাইছে। কও এইগুলোকে সহ্য হয়? এই ভাইয়া, এই সুমন্দি, তোমাদের এই জায়গায় ব্যাডমিন্টন খেলে না? ব্যাডমিন্টন, হ্যাঁ, একটু খেলা লাগে। কোটমোট কাটা আছে কোনো জায়গায়?
আপনি এত কিছু আনিছেন, জীবনে তো কোনোদিন কিছু আনতে দেখলাম না, এত কিছু আনিছেন, এও আমার বিশ্বাস করা লাগবে।
তা আপনারা কি কি বুঝলে এই ধান কাটতে ফেটালো, কি মনে রে আপনার শহর?
তুমি খেলে আমার কষ্টটা বলতে পারছো ভাই সুমন্দি, হ্যাঁ? এই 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 শালা বোঝে না, কোনো সময় আমার কষ্ট বোঝে না। হ্যাঁ, ওকে জন্য কত কিছু নিয়ে আসি, আমার কত কিছু, আমার বাড়ির টাকা পয়সা জায়গা জমি সব কিছু, মানে সব কিছু বেশি বেশি ওকে জন্য খাবারটা হাবি জুবি নিয়ে আসি, ওরা আমার কষ্টটা বন্ধ বোঝে না।
তুমি আমার ল্যাপটপটা নিয়ে আইছো, খালি দুইটা গুল নিয়ে আইছো হাতের। এ বন্ধু, ও মিথ্যা কথা কয়, ও খালি দুইটা গুল নিয়ে আইছে।
শালা সত্যি কথাটা কই দিল। আরে সুমন্দি, ও বুঝতে পারে না আমি আনিছি অনেক কিছু, কিন্তু ও দেখিনি, বুঝছো? তুমি আবার কোনো কিছু মনে করে বসো না যে আমি আমার মন ছোট, এরকম কোনো কিছু মনে হয়। ভরপুর নিয়ে আইছি, ও দেইছে মাত্র দুইটা গুল, বুঝছো?
তালি থায় কে আরবেন? তা আপনার শালাই তো ওই যে কাটতিছে ধান, তা আপনি চলেন তাহলে দুজন মিলে যাই মোড়ের দিকে যাই দেখি আর যায়।
হয় চলো, তুমি চলো, যে চা পান খাবা, তুমি টাকা পয়সা আছে তোমার দ্বারা?
ও আমি দিবানি, চলেন।
ও তাহলে সমস্যা নেই, চলো। আমি তো তোমার মতো এরকম সুমন্দি আমার লাগবে। তুমি যদি ওরকম ওরকম ছেলে নয়, তুমি তাহলে তোর কথা পারো তো।
আচ্ছা।